ওবি আপডেটের পর গেমের অবস্থা কেমন হবে এটা দেখার জন্য অ্যাডভান্স সার্ভার একটা ম্যাচ স্টার্ট করে দিয়েছিলাম। ল্যান্ডিং করতে গিয়ে দেখি আকাশে একটা বিশাল প্যারাশুট ঝুলে আছে আর এটার উপরে নামা যাচ্ছে দেখতেছি। আমি কি নামতে পারবো এখনো বুঝতে পারতেছি না গাইস, মনে হচ্ছে তো ও ভাই সিঁড়ি আছে, ও মাই গড আমি আকাশে, ও মাই গড এটা কি ছিল, আমি আকাশে। I am very much so much excited ভাই, এখানে এনিমিও নামতেছে, সিরিয়াসলি এখান থেকে লুটও নেওয়া যায়, কি বলো গাইস? ও মা এখানে দেখি এনিমি মরে পড়ে আছে, তার মানে কি আমিও মরে যাবো নাকি? না না এখান থেকে লুট নেওয়ার ব্যবস্থা আছে। I have P ninety পেয়ে গেছি, এমন দিতাছে মাথা নষ্ট হয়ে গেছে নাকি গেহেনার? এটা কি দিছে, আকাশে ফাইট করতে পারবো এখন? হ্যাকাররা তো আকাশ থেকে মারে, আমি তো নরমাল প্লেয়ার ভাই। এখানে ফ্যাক্টরির কাছে আমি এখন প্যারাশুটটা ঘুরতে আছে ঘুরতে আছে, কোথায় গিয়ে থামবে জানি না, আমি নামবো কিভাবে? আচ্ছা চলো ম্যাপ দেখি, এটা ক্লক টাওয়ার হয়ে কাটুলিস্টিয়ার দিকে যাচ্ছে, তার মানে কাটুলিস্টিয়াতে গিয়ে এটা থামবে আর আমি নামতে পারবো। আচ্ছা চলো ভিতরটা ঘুরে দেখি আরো কি কি আছে, আরো কি কি অবাক কাণ্ড করে রাখছে freefire ভিতরে। এখানে দেখছো নামার সিঁড়িও রয়েছে, এই পাশেও একটা রাস্তা রয়েছে, এই পাশে ভিতরে হরিণ দেখা যায়। এটা কিসের হরিণ? এটা আবার দৌড় দেবে নাকি? আরে এটার উপরে উঠা যায় ভাবছিলাম। আরে গাইস এটা মাথাও নড়তেছে, এখান থেকে লুট দেয়, হরিণটা দৌড় দিল দেখতেছি। আয় হাই, আরে বাবা আবারও দেখতেছি হরিণটা চলে আসছে, কেমনি কি ভাই এসব কি হইতাছে আমার সাথে? মানে বুঝতে পারলাম হরিণটা লুট করলে হরিণটা দৌড় দিবে, একটু পর আবারও হরিণটা ওইখানেই আসবে, মানে বারবার হরিণ লুট করতে পারবা। তারপর বাইক নিয়ে চারপাশটা ঘুরে দেখতেছিলাম, সামনে দেখি এক্সিট পয়েন্ট আছে, মানে এই পাশে আমরা নামতে পারবো, কিন্তু এখান থেকে নামতে গেলে তো হেলথ পুরাই শেষ হয়ে যাবে। আয় হ্যাঁ স্কাই বোর্ডে উঠাই দিছে, মানে আমার হেলথেরও কোনো ক্ষতি হবে না। ভাই এটা জোস ছিল। বললাম না প্যারাশুটটা কাটলিস্টিয়াতে এসে থামবে। এখানে দেখো তোমরা ওঠার জন্য সিঁড়িও পেয়ে যাবে, এখানেই থেমে থাকবে, এখানে উঠে তোমরা আকাশ থেকে এনিমি কিল করতে পারবে। আমার মনে হচ্ছে আপডেটের পর সবাই এই প্যারাশুটে বসে বসে কিল করবে।